শেরপুরে জমি বিক্রিতে বাধা সৃষ্টি ও চাঁদা দাবির অভিযোগে সংবাদ সম্মেলন। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুর সদর উপজেলার কুসুমহাটি এলাকার বাসিন্দা মোহাম্মদ আবুল হোসেন তার জমি বিক্রিতে বাধা সৃষ্টি ও চাঁদা দাবির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন। বৃহস্পতিবার বিকেলে শহরের নিউ মার্কেটস্থ তথ্যধারা কার্যালয়ে সংবাদ সম্মেলন করেছেন।
থানায় আমি জিডি এন্ট্রি করছি, জিডি এন্ট্রি কপি আমার হাতে আছে বর্তমানে।
সংবাদ সম্মেলনে আবুল হোসেন লিখিত বক্তব্যে জানান, কয়েকজন প্রভাবশালী ব্যক্তি দীর্ঘদিন ধরে তার জমিজমা নিয়ে বিরোধ তৈরি করছে।
তা না হয়তো জমি বেদখল করব, তা না হয়তো খুন জখম করিয়া আমরা জমি আত্মসাৎ করব।
সম্প্রতি জমি বিক্রির উদ্যোগ নিলে তারা চাঁদা দাবি করেছে এবং তা প্রদান না করলে জমি বিক্রি করতে বাধা দেওয়ার হুমকি দিয়েছে।
সেই অবস্থায় শেরপুর জেলা প্রশাসন এবং আমার প্রিয় সাংবাদিক ভাইদের নিকট আমার আকুল আবেদন, আমার এই সম্পদ যাতে কোনো নষ্ট না হয়, আপনাদের কাছে এটি আমার সুবিচার প্রার্থনা।
তিনি বলেন, গত এগারো অক্টোবর বিকেল পাঁচটার দিকে কুসুমহাটি বাজারে আমার মার্কেটের সামনে কয়েকজন ব্যক্তি অকথ্য ভাষায় গালিগালাজ ও ভয়ভীতি প্রদর্শন করেছে।
থানায় আমি জিডি এন্ট্রি করছি, জিডি এন্ট্রি কপি আমার হাতে আছে বর্তমানে।
প্রতিবাদ করলে তারা মারধরের চেষ্টা করেছে এবং প্রাণনাশের হুমকি দিয়েছে। এখন আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে। ভুক্তভোগীর বড় ভাই সামিদুল হক গত বারোই অক্টোবর শেরপুর সদর থানায় সাধারণ ডায়েরি করেছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত আবুল হোসেন ও তার পরিবার প্রশাসনের কাছে দ্রুত তদন্ত ও আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
তো তা না হয়তো খুন জখম করিয়া আমরা জমি আত্মসাৎ করব। সেই অবস্থায় শেরপুর জেলা প্রশাসন এবং আমার প্রিয় সাংবাদিক ভাইদের নিকট আমার তা না হয়তো জমি বেদখল করব, তা না হয়তো খুন জখম করিয়া আমরা জমি আত্মসাৎ করব।
পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগটি বর্তমানে তদন্তাধীন।
সেই অবস্থায় শেরপুর জেলা প্রশাসন এবং আমার প্রিয় সাংবাদিক ভাইদের নিকট আমার আকুল আবেদন, আমার এই সম্পদ যাতে কোনো নষ্ট না হয়, আপনাদের কাছে এটি আমার সুবিচার প্রার্থনা।